তো আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো আজকের ভিডিওটা মানে আমি একটু নিজেই কনফিউজ যে এই টপিক্সের উপরে কোনো ভিডিও করা উচিত কিনা। আর আমি যেভাবে জিনিসগুলো বলবো সেগুলো অনেকের সাথে ম্যাচ নাও করতে পারে, অনেকের দৃষ্টিভঙ্গি অন্যরকমও হইতে পারে। তো আগের থেকেই বলে রাখি, এটা জাস্ট আমার ওপিনিয়ন, আপনার দৃষ্টিকোণ আলাদা হবে সেটাই স্বাভাবিক। আর হচ্ছে আমি টোটালি বিষয়টা নিয়ে আর কি খুবই কনফিউজ যে এই জিনিসটা হইল কি আর হচ্ছে কি, আর মানে সামনে এই জিনিসটার ফিউচার কি বুঝতে পারতেছি না। যাক, এটা নিয়ে আসলে বেশি একটা মানে ইয়া রাখবো না, এটা আমি একটু পরেই আলাপ করতেছি। আর আজকে হচ্ছে দিন বা তারিখ বা ক্ষণ যাই বলেন, আজকে হচ্ছে শুক্রবার চব্বিশ তারিখ মে মাসের দুই হাজার চব্বিশ সাল। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বাসায় আসছিলাম, আমার কিছু ফ্যামিলি ম্যাটার ছিল, ওগুলো সারলাম, সেরে আমি এখন যাচ্ছি একটু উত্তরা। উত্তরায় কিছু কাজ আছে ছোটোখাটো, তো ওগুলা সারবো, যার জন্য আমি আর কি উত্তরা যাচ্ছি। উত্তরা থেকে পরের দিন আমি যাব আমার বাসায়। আমার বাসা মানে আমার বাসা বলতে আবার ধানমন্ডি, ধানমন্ডিতেও কিছু কাজ আছে, ওগুলো সারতে হবে। সব মিলে গেলে কি একটু প্যারার ভিতর দিয়ে দিন যাচ্ছিল। আমি মোটামুটি সব কিছু সেট করে বের হইছি, যদি কোনো সমস্যা না হয় বা কোনো সমস্যার সম্মুখীন না হই তাহলে ইনশাল্লাহ আমি ফ্রিলি যেতে পারবো। আর এখন যেহেতু সময় হচ্ছে হলো গিয়ে দুইটা আটাইশ, মানে খুবই রোদ পড়ছে, পুরো ভর দুপুর বেলায় বের হইছি। দেখি এলা কতটুকু কি যেতে পারি, আর ইনশাল্লাহ সামনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলেন আজকে ভিডিওর মূল টপিকস নিয়ে কথা বলি। তো আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে, গত কিছুদিন আগে হয়তোবা আপনারা অনেকেই শুনে থাকবেন যে অটোরিকশা চলাচল নিয়ে নিষেধাজ্ঞার একটা মানে প্রজ্ঞাপন জারি হয়েছিল। তারপরে অনেক অটোরিকশা জব্দ করা হয়েছে, অনেক কিছু হয়েছে আর কি, অনেক মারামারি কাটাকাটি আন্দোলন, বাস টাস ভাঙা, মানে অনেক কিছুই হয়েছে আর কি। তো এর ভিতরে আর কি মনে করেন লাভ হইলো কি, কোনো কিছু তো লাভ হয় নাই, আমি দেখতে পারিনি। মানে উল্টো আরো মানুষের জানমালের ক্ষতি হইলো। পরে লাস্টে গিয়ে জিনিসটা উঠাই নিল, মানে এই আইনটা উঠাই নিল। তাহলে মানে এই আইনটা করার লাভ হইলো কি, আমি এটাই বুঝলাম না আসলে। তো যাই হোক, আমি এই বিষয়টাই আর কি কিছু বলতে চাই যে অটো যে টোটালি নিষেধ করছে এটা আসলে কতটুকু যৌক্তিক। আপনারা অনেকেই জানেন যে আসলে বাংলাদেশ হচ্ছে একটা মোটামুটি দরিদ্র দেশই ধরা চলে, উন্নয়নশীল দেশ, কিন্তু মানে এখানে দরিদ্র মানুষের সংখ্যাটা একটু বেশি, ঠিক আছে? তো এই দরিদ্র মানুষের সংখ্যার ভিতরে ম্যাক্সিমাম জনগোষ্ঠী যারা ঢাকায় বসবাস করে তারা বেশিরভাগ দেখা গেছে এই যে এইসব রিক্সা বা অটো বা নসিমন করিমন আমরা যেটাই বলি না কেন, এগুলো চালায় তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আবার অনেকে আছে যারা দিনমজুরিও করে, মানে বিভিন্ন পেশায় নিয়োজিত আছে আর কি দরিদ্র মানুষরা। তার ভিতরে একটা মেজরিটি পার্সেন্টেজ যারা ঢাকায় থাকে তারা আর কি এই কি বলে এটাকে, আরে ও আচ্ছা আচ্ছা, এই অটো বা রিক্সা যেটাই বলেন আর কি, এই লাইনটায় জড়িত। তো তাদের মানে জিনিসটা যদি এইভাবে চিন্তা করি যে তাদের পেটে লাথি দেওয়া হচ্ছে, তাহলে মনে করেন জিনিসটা একদিক দিয়ে মানে ভুল, মানে এগুলো হঠাৎ করে নিষেধ করাটা ভুল। কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যখন এগুলো প্রথম চোখে আসে তখন কেন মানে এগুলো নিয়ে মাথা ঘামানো হয় নাই, তখন কেন এগুলো নিষেধাজ্ঞা জারি করা হয় নাই? এখন যখন মনে করেন মানে ঢাকা শহরে প্রায় লাখখানি মানুষের মানে পেটের বিষয়, সেখানে আপনি কিভাবে এটাকে না করতেছেন বা মানে এটা নিয়ে আপনি একটা আইন জারি করতেছেন। আইন জারি করেন ঠিক আছে, আমার কথা সেটা না। আপনার আইনটা এরকম হওয়া উচিত যেন তাদেরও কোনো রকম সমস্যা না হয় এবং সাধারণ যারা আছে তাদেরও কোনো সমস্যা না হয়। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি ওনার সাপোর্ট করতেছেন। ভাই আমি সাপোর্ট করতেছি না, ওয়েট, আমি প্রথমে অ্যাডভান্টেজ মানে ডিসঅ্যাডভান্টেজের কথা বলতেছি, পরে অ্যাডভান্টেজের কথা বলতেছি। এখন মানে ওনাদের যে সমস্যাটা, ওনাদের সমস্যা হচ্ছে যে ওনাদের কেন মানে চলতে দেওয়া হবে না এটা সেটা। তা এটা ঠিক আছে, আমি মনে করি যে ওনাদের চলতে দেওয়াও যে আবার ঠিক পুরোপুরি তাও না, আবার চলতে না দেওয়া যে ঠিক তাও না, মানে দুইটার দিকেই আমার মতামত আছে। তো প্রথম দিকে যেটা বলতে চাচ্ছি যে ওনাদের যে প্রথমে যখন ওনারা এরকম মানে অটোরিকশা চোখে পড়ে তখন কেন নিষেধাজ্ঞা করা হয় নাই? তখনই যদি আমরা জিনিসটা মানে একটা রুলস রেগুলেশনের মধ্যে এনে ফেলতাম, তাহলে আর এখন এই জিনিসটা নিয়ে আমাদের প্যারা খাইতে হইতো না। আর দেখা যাইতেছে যে এখন যদি আপনি নিষেধাজ্ঞা করেন তাহলে অনেকগুলো মানুষের পেটে লাথি দেওয়া হবে। আবার দেখা যাইতেছে যে এগুলো যে রাস্তাঘাটে চলবে এগুলোর তো মানে ওইরকম কোনো বৈধতা নাই। <clears throat> যদি ডিসঅ্যাডভান্টেজের কথা বলি, যে ওরকম কোনো বৈধতা নাই। কারণ দেখা গেছে আপনার এই গাড়িগুলো এক তো কোনো লুকিং গ্লাস নেই, দ্বিতীয়ত কোনো ব্রেকের ঠিকঠাক নেই, মানে যখন মন চায় স্পিড উঠাইতেছে, হুট করে স্পিডের ভিতরে এসে এই যে আমরা যারা বাইক চালাই তাদেরই মনে করে দেখা গেছে পিছিয়ে দিয়ে এসে ঠুস করে একটা বাড়ি মেরে দিব। এন্ড বেশি কিছু বলতে গেলে একটু মানে মুখের দিকে চায় একটা হাসি দিয়ে বলবো মামা ভুল হয়ে গেছে। মানে এটা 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 কি ভাই, আপনার আপনার কি বাড়ি দিবেন আবার মামা ভুল হয়ে গেছে, মানে আমি কি খালি ক্ষমাই করে যাব, আপনারা খালি লাগাই যাবেন, এটা কোনো কথা? এগুলো আর কি মানে ওনাদের কমন সেন্সে আসে না। আবার দেখেন ছোটখাটো শহরের কথাই বাদ দিলাম, আপনার হাইওয়েতে অনেক সময় আমি দেখি থ্রি হুইলার উঠা যায়, এটা কিভাবে ভাই, এটা কেমনে সম্ভব, কেমনে? আমরা বাইকেরাই যেসব হাইওয়েতে উঠতে ডরাই বা ভয় পাই, সেই সব জায়গায় এইসব থ্রি হুইলার যেগুলো আর কি মানে কোনো বৈধতা নাই বা স্পিডের কোনো কন্ট্রোল নাই, সেগুলোই উঠা যাচ্ছে। ঠিক আছে, সরকার এটা মানে আমার মতে এখানে নিষেধাজ্ঞা দেওয়াটা মানে জরুরি ছিল, তবে হ্যাঁ নিষেধাজ্ঞাটা এই যে পরবর্তীতে যেভাবে আসছে এভাবে আসাটা আমি মনে করি প্রথম দিকেই বেটার হইতো। ও আচ্ছা, আমি তুরাগের সাইডে এসে উঠছি টানতে টানতে। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম যে প্রথম দিকে এই নিষেধাজ্ঞাটাই হওয়া উচিত ছিল এবং এই নিষেধাজ্ঞাটা কার্যকর করার জন্য যত ধরনের স্টেপ নেওয়া দরকার ছিল সেগুলো মানে শুরুর দিকেই নেওয়া উচিত ছিল। এগুলো যদি মানে এখন এসে এভাবে বলে সেটা আর কি মানে কি বলবো, এটা কিরকম জানি বেমানানসই হয়ে যায় আর কি। তো যাই হোক, মানে এই জিনিসটা হচ্ছে কি আসলে আমাদের বুঝার ভুল আর কিছুই না। আমরা যদি মনে করেন প্রথম দিকে জিনিসগুলো বুঝে এটার কনসিকুয়েন্সেস কি হইতে পারে এটা চলতে দিলে সেটা যদি আগেই জানতে পারতাম, তাহলে মানে এই জিনিসগুলো নিয়ে আর দ্বিতীয়বার কোনো ঘাটা মানে মাথা ব্যথা থাকতো না। আর সমস্যা হচ্ছে কি মানে আমরা ততদিন পর্যন্ত জিনিসগুলো বুঝি না যতদিন পর্যন্ত এগুলো আমাদের উপরে বোঝা না হয়ে যায়। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা আর কি। যখন এই জিনিসটা আমাদের উপরে বোঝা হয়ে দাঁড়াইছে তখনই আমরা এই জিনিসগুলো বুঝতে পারছি। যাই হোক, এইসব নিয়ে আর বেশি একটা মানে আগাইতে চাই না, কারণ দেখা গেছে খুবই হাই লেভেলের কথাবার্তা বলে ফেলছি। এত হাই লেভেলের কথা আসলে আমার বলা উচিত না। তবে হ্যাঁ, এই বিষয়টা আমি আমার ওপিনিয়ন বুঝাইলাম আর কি, জাস্ট। এটা নিয়ে কোনো মানে আমি কোনো বাক বিচার বা কোনো এরকম কোনো জিনিসে যাই নাই, জাস্ট আমি আমার দিক থেকে কিরকম মনে করতে পারি এইসব বিষয় সেটা আপনাদের সামনে আর কি উপস্থাপন করলাম। এই যে দেখেন, এই যে এই যে ঠিক আমার সামনেই একটা থ্রি হুইলার উঠে গেছে। এটা এটা কোনো মানে লজিক আছে? মানে কোনো লজিক নেই। এটা কোনো সেফটি আছে? আপনি চিন্তা করেন, আমরা যারা বাইক চালাই তাদেরই তো কোনো সেফটি নেই। আমরা মোটামুটি একটা হেলমেট দিয়ে নিজের মাথাটাকে রক্ষা করতেছি। আপনি চিন্তা করেন ওই নসিমন করিমন যে স্পিডে যাইতাছে, ওরে যদি পিছন দিয়ে একটা টুস করে ধাক্কা মারে, ওর না আছে শরীরে কোনো জামা কাপড়, মানে কি ওর কি থাকবে? আবার এই যে আর একটা কি কিছু আছে এগুলোর, মানে এগুলো কেমনে উঠে কেমনে? এটা কিন্তু একটা মহাসড়ক, মানে একটা হাইওয়ে রোডই বলা চলে, ঠিক আছে? মানে এগুলোই হয়ে থাকে আসলে, মানে কি বলবো।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, কিছু মানুষ বুঝেও অনেক জিনিস বুঝতে চায় না। আমাদের যে নসিমন করিমন ওনারা যারা চালায়, ওনারা মনে করে কি ওনারা যেটা করতেছে সেটাই রাইট। কেন ভাই, আপনারা রাইট ঠিক আছে, আপনাদের পারমিট কোন পর্যন্ত আছে? শহরের অলিগলির ভিতরে। আপনার শহরেরও মেন রোডে উঠার মানে কোনো পারমিট নাই, ঠিক আছে? আপনারা সেখানে শহরের মেন রোডে দাপায় বেড়াইতেছেন, তারপরে হাইওয়েতে উঠা চড়া বেড়াইতেছেন, এটা কেন ভাই? আপনাদেরও জীবন রিক্সে ফেলাইতেছেন, আবার যে যারা যাত্রী তাদের জীবন রিক্সে ফেলাইতেছেন। এগুলো আসলে হওয়া উচিত না ভাই, মানে সবারই একটু নিজ নিজ জায়গা থেকে বুঝমান হওয়া উচিত। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি উত্তরা। তো এই ড্রাইভারটা কি করতেছে, মানে সে চার চাকা হয়ে মানে এমন ব্রেক দেখাইতেছে আমারে। তো যাই হোক, এইসব বিষয়ে আসলে মানে আপনাদের ডিফারেন্ট ওপিনিয়ন থাকতে পারে, আমি আমার ওপিনিয়ন জাস্ট বললাম আপনাদেরকে। আর মানে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারো কাছে মানে জিনিসগুলো খারাপ লেগে থাকে বা কোনো ভুল কিছু বলে থাকি আর কি, জিনিসগুলো ব্যক্ত করতে গিয়ে আপনাদের সাথে। তো যাই হোক, এখন মানে ওই সব কথা বাদ দিয়ে আমরা ভিডিও কন্টিনিউ করি আর দেখি সামনে কি হয়। দেখতে দেখতে তো কোরবানির ঈদও চলে আসছে সামনে, গরু নিয়ে তো ভালোই মানে একটা হুলস্থুল শুরু হয়ে যাবে। আর এবার কোরবানিতে সাভারেই থাকা হবে অ্যাজ ইউজুয়াল। এখন মোটামুটি মানে রাস্তাঘাট ফাঁকাই, মানে শুক্রবার নামাজের পর রাস্তাঘাট যথেষ্ট ফাঁকা থাকে। আর আমি দুইটা তিরিশে বের হইছি, এখন বাজে দুইটা ফোর্টি নাইন। আমি চলে আসছি অলমোস্ট, কি বলে এটাকে, আচ্ছা তার আগে এখান থেকে কি দুইশো টাকার তেল নিয়ে নিব? এই তেলটা তো ভালো, নিয়ে নেই, কারণ পরে পস্তানোর থেকে এখনই নিয়ে নেওয়া ভালো। তো কথা বলতে বলতে তেল নিয়ে এখন চলে আসছি দিয়াবাড়ির ভিতরে। দিয়াবাড়ির ভিতরে ঢুকার আগে যে এই যে এই রাস্তাটা না, মানে খুবই বিরক্তকর, এরকম ভাঙা, মানে এতটুকু রাস্তায় খালি ভাঙা, তারপরে দেখবেন সব রাস্তা ক্লিয়ার বা সোজা বা সমান, খালি এতটুকু রাস্তাই ঝামেলাকর। তো দেখতে দেখতে চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি, মানে কি বলবো এটা বারো নম্বর সম্ভবত, বারো নম্বরের দিকে চলে আসছি আর কি। তো ভিডিওটা আসলে এখানেই শেষ করি। ভিডিওতে আসলে জাস্ট আপনাদের সাথে এইসব বিষয়ে আলোচনা করব, তাই মানে অনেকদিন পরে ক্যামেরা নিয়ে হাজির হইলাম।
আশা করি মানে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের মতামত কি এই বিষয় সেটা ইনশাল্লাহ জানাবেন কমেন্ট সেকশনে। আর যদি কেউ মানে আমার কথা খারাপ লেগে থাকে বা কারো কাছে মানে আমার কথা ভালো নেই মানে না লেগে থাকে, ভালো না লেগে থাকে, তাহলে সেক্ষেত্রে আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই তো, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, এখান থেকে নেই বিদায়, আর টাটা। এটা কি রং রোড? না, ঠিক আছে।
I want it. I need it. I want it. I need it. I want it. I need it.